কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুরের প্রশ্ন আমায় ছুটি দিতে বল সকাল থেকে পড়েছি এখন আমি তোমার ঘরে বসে শুধু পড়া পড়া খেলা তুমি বলছো দুপুর এখন সবে না হয় যেন সত্যি হলো তাই একদিনও কি দুপুরবেলা বলে বিকেল হলো মনে করতে আমি তো বেশ ভাবতে পারি মনে সুযোগ ডুবে গেছে মাঠের শেষে বাগদি বুড়ি চুগড়ি ভরে নিয়ে সাপ তুলেছে পুকুর ধারে এসে আধার হলো মাদার গাছের তলা কালি হয়ে এলো দীঘির জল হাটের থেকে সবাই এলো ফিরে মাঠের থেকে এলো চাষের দল মনে করো না উঠলো সাজের তারা মনে করো না সন্ধে হলো যেন রাতের বেলা দুপুর যদি হয় দুপুর বেলা রাত হবে না কেন